আমানুল্লাহ আমান ভাই, ডাক্তার জাকারি ভাই সহ যুবদল, ছাত্রদল, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে জানাই মাধবদী থানা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের যে বিজয় ছাত্রদের রক্তে রঞ্জিত বিজয়, এ বিজয় এমনিতে আসেনি, শত শত হাজার রক্তের বিনিময়ে আজকে এই অর্জিত হয়েছে আজকে এই বিজয়। দুই হাজার চব্বিশ সালে অর্জিত হয়েছে আরেকটি স্বাধীনতা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের মিছিলে আপনারা উপস্থিত হয়ে মিছিলকে সার্থক করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, খায়রুল কবির খোকন ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে উনিশশো চব্বিশ সালের দুই হাজার চব্বিশ সালের যে বিজয়, এই বিজয় আমাদের ছাত্র জনতার বিজয়। ছাত্রদের মাধ্যমে আমাদের এই বিজয় অর্জন হয়েছে। এই বিজয়কে সমুন্নত রাখতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে নির্দেশনা দিয়েছেন, এই নির্দেশনা অনুযায়ী আমরা এই দেশকে, এই জাতিকে, এই দেশের মানুষকে আমরা রক্ষা করব, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
বিশিষ্ট নেতা আলহাজ মোহাম্মদ মফিজুল ইসলাম, আলহাজ মোহাম্মদ মফিজুল ইসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ছাত্র জনতা, বিভিন্ন শ্রেণী পেশার মেহনতি ভাই ও দলীয় নেতাকর্মী সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আমি দু একটি কথা বলবো। আজকে সারা বাংলাদেশে একটা রয়ের এজেন্ট কাজ করতেছে, বুঝতে হবে আমাদের সবাইকে, আমাদেরকে বুঝতে হবে এই সরকার যেভাবে পতন হয়েছে তার নীল নকশা বাংলাদেশে রেখে গিয়েছে। তার সাংবিধানিক সাংবিধানিক ভাবে কোনো পদত্যাগ সে করে নাই। আমাদেরকে ধৈর্য ধরতে হবে, আমাদের অপেক্ষা করতে হবে, আমাদের দ্বারা কোনো ক্ষয়ক্ষতি যেন না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আপনারা জানেন মাধবদী হচ্ছে শিল্প এলাকা, সেই শিল্প এলাকায় আমাদের মিল কারখানা বন্ধ করার জন্য আমাদের বিদ্যুতের যে ব্যবস্থা, সেই ব্যবস্থাকে অকেজো করে দেওয়া হয়েছিল। আপনারা জানেন মাধবদী শিল্প কারখানাকে আজকে জনাব খায়রুল কবির খোকন ভাইয়ের নেতৃত্বে গ্যাসের যে লাইন দিয়েছে, সেই লাইনের মাধ্যমে কিন্তু আমরা আমাদের ইন্ডাস্ট্রি চালাতে পেরেছি। আজকে আমাদের সময় এসেছে, আজকে শ্রমজীবী মেহনতি মানুষ আবার আমরা আমাদের ন্যায্য দাবি ফিরে পাবো ইনশাল্লাহ।
দয়া করে আমাদের কারো গায়ে, কারো ব্যবসা প্রতিষ্ঠানে, কারো কোনো জায়গায় হাত দিবেন না। আমরা ধৈর্য সহকারে আগামী তিন মাস অপেক্ষা করব। সবার সুস্থতা কামনা করছি। এই সেই সাথে যারা যাদের রক্ত অর্জিত স্বাধীনতা হয়েছে সেই ছাত্রদেরকে আমরা বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।